আসসালামু আলাইকুম, Dena mani's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পাউরুটির ললিপপ বা একে ডিমের ললিপপও বলা যায়। এটি বানানোর জন্য প্রথমেই পাউরুটির সাইডের অংশগুলোকে কেটে নিয়ে এইভাবে গোল গোল করে পেঁচিয়ে নিতে হবে। পাউরুটির সাইডের অংশকে পেঁচানো হয়ে গেলে একটি কাঠি নিয়ে কাঠির মধ্যে লাগিয়ে নিতে হবে। আমি এখানে একটি কাঠিতে তিনটি ললিপপ লাগিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা কাঠিতে একটা একটা করেও লাগাতে পারেন। এভাবে আমি দুইটি কাঠিতে মোট 6টি বানিয়ে নিয়েছি। এখন একটি বাটিতে দুটি ডিম নিয়ে নিব। অল্প একটু মরিচের ফাঁকি, অল্প একটু ধনিয়ার ফাঁকি দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি ও লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এরপর ডিমের মিশ্রণটি পাউরুটির গায়ে ভালো করে লাগিয়ে নেব। এরপর পাউরুটিটাকে উল্টে নিব। উল্টো পিঠাও ভালো করে ডিমের ব্যাটারটি লাগিয়ে নিব, যেন কোনো অংশে ফাঁকা না থাকে। অবশেষে আমি বাটিতে থাকা সম্পূর্ণ ব্যাটারটি পাউরুটির গায়ে ঢেলে দিয়েছি। এখন একটি প্যানে তেল গরম করে নিয়েছি। ডুবো তেলে পাউরুটির ললিপপগুলোকে ভাজতে হবে। ভালো করে এপিট ওপিট উল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তেলটা ছাড়িয়ে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এরপর ইচ্ছা মতো সস দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আশা করি আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।